দেখ দেখ, তোদের বাসার কাজের ছেলেটা কিভাবে দেখছে।
হুম, Hey you, come here.
শোনো মা, এখন তুমি আমার সাথে যাবে, ওই রিক্সাওয়ালার কাছে মাপ চাবে।
অসম্ভব বাবা, মা এসব কি বলছে? বাবার মাথা খারাপ হয়ে গেছে। তো সাহস হলো কি করে? এখানে আমি ব্যায়াম করছি আর ওখান থেকে তুই লুকিয়ে লুকিয়ে দেখছিস।
কি কেমন লাগছে? খুব লেগেছে তাই না? হ্যাঁ।
এই ছোট লোকের বাচ্চা,
মা, ওর গামছা ছাড়ো।
গামছা ছাড়বো মানে?
ছাড়ো বলছি। আব্বে তোর সাহসের তারিফ করতে হবো। তুই কার বান্ধবীর দিকে নজর দিছস সেটা কি তুই জানস?
আমি তো খারাপ কিছু করি নাই, কবিতার আমি পছন্দ করি, কবিতার আমি বিয়া করব, ওরে আমার ঘরের বউ বানাবো।
আব্বে হালাই কয় কি, ওর তেজ তো কমই নাই।
কি রে toma, ওরে আমি এত মার মারলাম তারপরও দেহে বিয়ার কথা বলতে পারতাছে না। আই, আর কত আর কত মারতে হইব তোরে?
আমি তোরে বিয়া কইরা ছাড়বো, দেখিস তুই।
দেখছস সাহস কত বড়, এত মার মারলাম তারপরও বিয়ার কথা মুখ দিয়ে কয়। ওরে ওরে তারও দিমু, আরো দিমু।
উমা।
kobita থাম, ওরে এইভাবে মারলে কাজ হইব না, ওরে ভালোবাসার ভূতে ধরছে। ঠিক বলেছি না? ওকে ভালো থেরাপি দিতে হবে ভালোবাসার জন্য, তাহলে তো মজাটা আসবে। তোমার জন্য কোন থেরাপি প্রয়োজন সেটা না হয় আমি ঠিক করি।
বড় সাহেব আমরা যাইতে কইছে।
বাবা,
ও আমি শেষ ভাই।
এই হারামজাদা, তোরে কেডা কইছে এসব বড় লোক মেয়েগুলো প্রেম করতে?
ও
এখন বুঝ ছাড়া কেমন লাগে? হ্যাঁ
ভাই, আহ আহ।
বেরো। মনে থাকলে জীবনে কোনোদিন ওইসব দজ্জাল মেয়েগুলোকে আর প্রেম করতে পারবি না, ঠিক আছে? শুধু মতো বাড়ি যা। হায় রে পড়া কপাল, গরিব হয়ে আছিস বড় লোক প্রেম করতে, এখন বুঝ ছাড়া কেমন লাগে? মাইর তো খাইছস। সত্য আমার আবার দেরি হয়ে গেল।
শোনো, আজকে কিন্তু তুমি আমার মেয়েকে উল্টাপাল্টা কোনো কথা বলবে না।
শোনো, মেয়েকে এত লাই দিও না। সামান্য দশ টাকার জন্য একটা রিক্সাওয়ালার গায়ে হাত দিছে, একটু চিন্তা করছো? তোমার মেয়ে তো এমনিতেই সারাদিন হাজার হাজার টাকা খরচ করে, রিক্সাওয়ালাকে দশটা টাকা দিয়ে দিলে কি হতো?
আচ্ছা, ও প্রয়োজন মনে করে নাই দেয় নাই, এ নিয়ে বাড়াবাড়ি করা কি হলো?
বাবা আমাকে ডেকেছো?
হ্যাঁ মা। আচ্ছা মা, তুমি একটা রিক্সাওয়ালার গায়ে কেন হাত দিছো?
ওই রিক্সাওয়ালাটা কেন বাবা? ও তোমাকে কিছু বলেছে?
ওই রিক্সাওয়ালার কি সাহস আছে আমার কাছে নালিশ করার? আর তুমি যদি শুনতে পারো যে ওই রিক্সাওয়ালা আমার কাছে নালিশ করছে, তাহলে তো আবার তুমি মাইর শুরু করবা।
সেটা তো কনফার্ম। বাবা কি হয়েছে সেটা আমি তোমাকে বলছি।
হ্যাঁ বলো।
আমি তোমার নিজের সন্তান, তুমি বাইরের লোককে বিশ্বাস না করে আমাকে বিশ্বাস করবে। kobita, তুই তো সব ঘটনার সাক্ষী। একটা বেয়াদব অসভ্য আমার কাছে কিনা দশ টাকা বেশি চায়। আরে আমি তো জানি গরিব মানুষের স্বভাবই ওরকম, বড়লোক মানুষ দেখলেই তাদের এটা বলে সেটা বলে টাকা বেশি নিতেই হবে।
এইখানেই তোমার সমস্যা। আচ্ছা মা, তুমি প্রতিদিন হাজার হাজার টাকা খরচ করো, আর একটা রিক্সাওয়ালা, সে তো গরিব মানুষ, না হয় দশ টাকা বেশি চাইছেই, দিয়ে দিতে ঝামেলা শেষ হয়ে যেত। দশ টাকার জন্য তুমি তার গায়ে হাত তুললে।
গরিবদের স্বভাবই এটা, বড়লোক মানুষ দেখলে কিভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলে দু টাকা বেশি খেতে পারে। তুমি ওদের চেনো না বাবা।
মা, এখনো সময় আছে, তুমি যা করছো এগুলো ঠিক না। আমার মান সম্মান থাকছে না, আমি সবার কাছে ছোট হয়ে যাচ্ছি।
আচ্ছা, তুমি এটা কি শুরু করলে? ওর দশ টাকা বেশি দেওয়ার উচিত মনে হয় নাই, ও দেয় নাই, তাতে সমস্যাটা কি?
এই তো, এইখানেই তোমাদের মা মেয়ের সমস্যা, বুঝলে? আচ্ছা যাই হোক, শোনো মা, এখন তুমি আমার সাথে যাবে, ওই রিক্সাওয়ালার কাছে মাপ চাবে।
অসম্ভব বাবা, মা এসব কি বলছে? বাবার মাথা খারাপ হয়ে গেছে। kobita, আমি তোমার মেয়ে হয়ে ওই রিক্সাওয়ালার কাছে ক্ষমা চাইবো, এটা তুমি ভাবলে কিভাবে বাবা? আমি ভাবতে ভাবতে পারছি না। চলো
kobita, আমি কোথাও যাচ্ছি না। আমি একটা জিনিস বুঝলাম না, আমার মেয়ে কিনা সামান্য একটা রিকশাওয়ালার কাছে মাপ চাবে, আমি তোমার এই জিনিসটা মানতে পারলাম না।
আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বড় সাহেব, আপনি যদি কিছু মনে না করেন, আপামনির হয়ে ওই রিক্সাওয়ালার কাছে আমি মাপ চাই আহি, কারণ আপামনি তো জীবন মাপ চাইবো না, সেটা আপনিও ভালো করে জানেন, আমিও জানি। তার চেয়ে ভালো কি আমি যাই, আমি যাইয়া ওই রিক্সাওয়ালার কাছে হাত জোর করে মাপ চাই আহি।
না সূর্য, ভুল যে করেছে মাপ সেই চাবে, শুধু সময়ের অপেক্ষা। এভাবে চলতে দেওয়া যায় না।
শোন toma, আমার এসব একদম পছন্দ না, ভালো লাগে না আমার।
ওফ kobita, সেই তখন থেকে শুরু করেছিস, আমাকে একটু ভালো থাকতে দে। আরে ফিট থাকার জন্য এক্সারসাইজ করতে হবে। আমি বলি কি, তুইও কর আমার সাথে সাথে, দিন দিন তো মোটা হয়ে যাচ্ছিস।
হুম, আমি মোটা হয়েছি না তুই মোটা হয়েছিস? আয়না একটু ভালো করে দেখিস।
সেজন্যই তো নিজেকে ফিট রাখার জন্য আমি এক্সারসাইজটা করছি। তুই কর না, দেখবি তোরও ভালো লাগবে।
উফ, দেখ দেখ, তোদের বাসার কাজের ছেলেটা কিভাবে দেখছে।
হুম, Hey you, come here.
জি জি আপামনি,
তো সাহস হলো কি করে? এখানে আমি ব্যায়াম করছি আর ওখান থেকে তুই লুকিয়ে লুকিয়ে দেখছিস, খুব মজা লাগছে তাই না?
আমি তো কাম করতেছিলাম।
তুই যে কি কাজ করছিস সেটা তো আমি নিজের চোখেই দেখলাম। আর শোন, আমি যখন এক্সারসাইজ করব এখানে তোকে যেন আমার আশেপাশে না দেখি, কথাটা যেন মনে থাকে। যা এখান থেকে।
সূর্য, উপরে উঠে আয়।
জি সাহেব।
সূর্য, কি হয়েছে রে?
আসলে কি, আমি ওই নিচে কাম করতেছিলাম, আপামনি ব্যায়াম করতেছিল, আমি একটু তাকায় তাকায় দেখতেছিলাম, তাই আপামনি আমার ডাইকা নিয়ে থাপ্পড় মারছে।
হুম, আচ্ছা তুই এক কাজ কর, তুই যা আবার।
ও যেভাবে তোকে চর মেরেছে, তুইও ঠিক সেইভাবেই ওকে একটা চর মারবি।
কি বলেন বড় সাহেব আপনি? আমি আপামনির গায়ে হাত তুলুম? না না না, কেমন দেখায়।
আমি যেটা বলছি সেটা করবি, আমি তোকে হুকুম দিয়েছি, তুই যা। ও বুঝুক অন্যের গায়ে আঘাত করলে সেই আঘাতটা কতটুকু কষ্ট হয়। যা।
কি কেমন লাগছে? খুব লেগেছে তাই না? হ্যাঁ। এরপর থেকে কারো গায়ে হাত তোলার আগে ভেবে দেখবেন, সবারই এমনই লাগে।
আমার মনে হয় ওই পারবে।
তোমার কি রে মা, কি হয়েছে? আরে কি হয়েছে বলবি তো?
সরো এখান থেকে, কি আর হবে? কাজের লোক, বাড়ির কাজের লোক, তাকে কিনা আদর দিতে দিতে মাথায় তুলে নিয়েছে।
আরে কাজের লোক আবার কি করলো?
আমি যে এই বাড়ির মেয়ে সেটা কেউ ভাবেই না।
আরে মা, আমার কিছু না বলে আমি কিভাবে বুঝবো?
দেখো তো আমার গালে কিছু বুঝতে পারছো কিনা?
আরে তাই তো, গালটা এরকম লাল হয়ে গেছে।
হবে না, বাড়ির কাজের লোককে তো দাও, আরো বেশি করে আদর দাও।
কেন কাজের লোক আবার কি করলো?
আমার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল।
কি
আমি বুঝতে পেরেছি মা, এই সব কিছু এই সব কিছুর জন্য একমাত্র বাবা দায়ী, আর কেউ না। বাবার আশকারা পেয়ে পেয়ে ও মাথায় চড়ে বসেছে। আজ আমি ওকে থাপ্পড় মেরেছি বলে ও আমাকে মারলো, এতে বাবার মান সম্মান গেল না?
ওর এত বড় সাহস, তোর গায়ে হাত তুললো, আর তুই তুই কিছু বললি না?
আমার ইচ্ছে হচ্ছে ওর ঘাড়টা মটকিয়ে ওর রক্ত খেয়ে নিতে। মা একটা বুদ্ধি দাও তো, কি করবো বলো তো?
বুদ্ধি? কি করতে চাস?
বিষ খাওয়িয়ে দিই?
আরে না, তাতে ঝামেলা হইব। এমন কোনো কাজ করতে হবে যাতে ও তোর পায়ের কাছে পড়ে থাকে।
এমন কিছু একটা করতে হবে, ছলে বলে কৌশলে, অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি। বাবার কাছে আমরা ভালো থাকবো, এমন কাজ করবে যেন বাবা নিজে বাধ্য হয়ে ওকে বাড়ি থেকে বের করে দেয়।
হুম, আইডিয়াটা কিন্তু ঠিক, কারণ আগে তোর বাবার চোখে ওকে খারাপ বানাতে হবে।
হুম, মা, এর জন্য তোমার সাহায্যের প্রয়োজন। বাবা তো আমার কোনো কথা কানেই নেবে না, তার চোখে আমি সন্তান নই যেন বিষ। তোমার কথা একটু শুনে প্লিজ প্লিজ মা, তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে মা, এই নিয়ে তোর কোনো ভাবতে হবে না, যা বলার আমি তোর বাবাকে বলবো।
Thank you মা।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও, সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রাণের চেয়ে তুমি বেশি প্রিয়।
কিরে সূর্য, গান থামালি কেন? গা গা, আমি তো গান পছন্দ করি, তাছাড়া তোর কণ্ঠে গান খুব ভালো লাগে। গা গা।
কি যে বলেন বড় সাহেব, আমি আসলে ওই কাজের সময় একটু গুনগুন করি আর কি।
ভালো ভালো। আচ্ছা সূর্য, আমি বেশ কিছুদিন ধরে একটা জিনিস ভাবতেছি, বুঝলি? দেখ, আমার মেয়েটা সোনার চামিচ মুখে নিয়ে জন্ম নিচ্ছে। অভাব কি জিনিস আমার মেয়েটা দেখেনি, বোঝেও না এবং বোঝার চেষ্টাও করে না। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা হলো আমার মেয়েকে আমি তোর সাথে বিয়ে দেব।
কি বলেন বড় সাহেব আপনি?
হ্যাঁ সূর্য, তুই তো ছেলে খারাপ না, আমি আমি তো তোকে জানি, তোর পড়াশোনা ভালো, তুই একজন শিক্ষিত ছেলে, আর তুই তো আমার এখানে কাজ করছিস, অন্য কোনো কাজ নেই, চাকরি টাকরি নেই, সেই জন্য আমি সবই জানি। তুই ছেলে ভালো, এটা আমি বুঝি, আমি জানি, সেই জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মেয়ের সাথেই আমি তোকে বিয়ে দেব।
আপনি এসব কি করতেছেন বড় সাহেব? এটা কোনোদিনও সম্ভব না। আমি গরিব ঘরের পোলা, আমার এই দুনিয়ায় কেউ নাই, এতিম মানুষ। আপনি আমার কাছে আপনার মতো এমন বড়লোক মানুষের মায়ের বিয়ে করে আমি সামাল দিতে পারব না। আমার আপনি মাফ করে দেন।
দেখ সূর্য, মানুষ চিনতে আমি ভুল করি না। আমার মেয়েকে কন্ট্রোল করার মতো তোর সেই যোগ্যতা আছে সেটা আমি জানি, তুই কোনো চিন্তা করিস না। আর ওই যে তুই বললি না যে স্যার সম্ভব না, কে বলেছে? আমি যখন বলেছি আমি তোদের বিয়ে দেব।
ঠিক আছে, আপনার কথা কোনোদিন ফালাই নাই আর ফালাইতে পারুম না। আপনি যা কইবেন তাই হইব।
তুই কোনো চিন্তা করিস না, বিয়ের যত ব্যবস্থা আমি করব। আর আমি যখন বলেছি বিয়ে হবে।
কিছুই বুঝতেছি না, এত বড় কোটিপতি বাড়ির মেয়ের বিয়ে করে আমি কি সামাল দিতে পারুম? যাই হোক, আল্লাহ যা করে ভালো লেগেই করে। সামাল দিতে পারুম না মানে ইচ্ছা মতো শিক্ষা দিব এবার। ও যেমন ওর সাথে তেমনই হওয়া লাগবো। বউ, ও বউ, কি হইলো? আবার কান্দাকাটি কেন?
আমি তোমার সাথে ওই খ্যাত খামারে যাব না।
এটা কেমন কথা? গরিব ঘরে বউ হইছো, খেত খামার তো কাম করন লাগবই।
হ্যাঁ, আমাকে তো তুমি কালকে ওই কি কি মাটি হাবি যাবি ওইসব কাজ করেছো, দেখো তো আমার হাতের কি অবস্থা, হাতের ব্যথায় আমি।
একদিন করে এই অবস্থা, আর আমরা যে সারা মাস বছর ধরে করি আমও কি অবস্থা হয় একবার চিন্তা করে দেখো। চলো আর কদিন কাজ করলেই অভ্যাস হয়ে যাব। দেখছো না তোমাকে বাড়ি থাকতেও তো আমি কত কাম করছি, কিছু হয়েছে আমার? হয় নাই। তুমি আমার বাড়িতে আইছো, কয়দিন আমার লগে কাম করলে সব ঠিক হয়ে যাব।
চুপ থাক, চাকরের বাচ্চা আবার কথা কয়। তুই কাজ করবি না তো আমি কাজ করবো? হ্যাঁ হ্যাঁ, আমি আর এখানে থাকছি না, আমি আমার বাবার বাড়ি চলে যাব।
বললেই হলো, তোমাকে আমি যেতে দিলে তো তুমি আমার বউ, আমার বাড়ি ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না। আর শোনো, বউ হচ্ছে স্বামীর জন্য আমানত, আমি কি আমানতের খেয়ানত করতে পারি কও?
না, আমি কারো কথা শুনতে পারবো না। আমি যেমন আমার ইচ্ছা স্বাধীন মতো চলেছি, এখনো তাই চলবো।
না না না, তা হবে না। শোনো বউ, তুমি আমার লক্ষ্মী বউ, আদরের বউ, অনেক শখ করে তোমার বিয়ে করছি। এবার চলো খেতে যাই, কাম করতে আহ।
আমি কোনো চাষাবাদের কাজ করব না।
দাঁড়াও তো, আমি বুঝলাম না কিছু। এমন একটা জায়গা মেয়েটাকে বিয়ে দিয়েছো, না আছে ভালো রাস্তাঘাট, না আছে কোনো পরিবেশ, আর তাছাড়া ছেলেটাও খেতে খামারে কাজ করে।
হ্যাঁ, রাস্তায় কি দোষ হলো? আর শোনো, ছেলেটা তো ভালো।
তোমার কাছে ভালো, আমার কাছে মোটেও ভালো লাগছে না। আল্লাহই জানে আমার মেয়েটা কিভাবে আছে ওই জায়গায়।
এসো, চলে এসেছি, এসো এসো।
চলো।
বউ, আরে সাবধানে কোবাইও, পায়ে যেন না লাগে। কি হলো, থামলা কেন? সাবধানে কোবাও। কি শুরু করছো? কাম করো, কাম করো, কাম করো।
আমার আমার হাতটা ফুইলা গেছে।
আচ্ছা কাম শেষ করো, পরে দেখুন।
বলতেছিলাম আমার না লোশন কিনতে হবো। আমি সব মানে সবসময় লোশন লাগাই তো হাত পায়ে, এইখানে কাজ করলে আমার হাত পা যেন আরো কেমন হয়ে যায়।
সমস্যা নেই, বাড়ি যেয়ে সরষের তেল লাগাই দেবো না। কাম করো।
সরিষা।
তোমা, কি রে মা,
আসসালামু আলাইকুম।
তুই এই জায়গায়? এই, এইটা তুমি কি করছো? আমার মেয়েকে দিয়ে ক্ষেতের মধ্যে? ছি ছি ছি। এই এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়েকে দিয়ে এই ক্ষেতের মধ্যে কাজ করাচ্ছিস? আর এটা এটা কি পরেছিস মা? এইটা কোনো কাপড় হলো নাকি?
শাশুড়ি আম্মা, আপনি যে কি বলতেছেন, আমার বউ হইছে গরিবের বউ, তাতেই শাড়ি পরতে হইব। আর খেতে কামের কথা কইছেন, একটা কামলা নিলে অনেক টাকা লাগে, তাই কামলা নেওয়ার সামর্থ্য আমার নাই। ভাবলাম দুজন স্বামী স্ত্রী মিলে খেতে কাম সেরা ফেলাই।
কি, তোর টাকা নেই বলে তুই আমার মেয়েকে দিয়ে এই ক্ষেতের মধ্যে কাজ করবি? এই, তোর কত টাকা লাগতো, কত টাকা লাগতো তুই আমাদের বলতি, আমি টাকাগুলো দিয়ে দিতাম।
মা, দোষ তো ওর না, দোষ বাবার। জেনে বুঝে আমাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, এখন তো জ্বলবই আমি।
একদম ঠিক কথা বলেছিস।
আচ্ছা তোমরা থামবে, এখন আমি বলি শোনো। এই দেখো, ভালো করে দেখো, আমাদের সেই toma, হ্যাঁ, যেই toma তুমি ছোটবেলা থেকে যাকে এতটুকু আঁচড় লাগতে দাওনি, সেই toma আজকে খেতে কাজ করছে, কোদাল চালাচ্ছে। আমার তো মনে হয় প্রকৃত মানুষ হচ্ছে। হ্যাঁ, আমাদের সেই toma।
মানুষের যদি মাটির সাথে সম্পর্ক না থাকলো তাহলে সে কিসের মানুষ? আর তুমি ওকে দেখে কষ্ট পাচ্ছ না, কষ্ট পেও না, এটাই ওর সুখ। এই যে দেখো তো, স্বামী স্ত্রী মিলে কি সুন্দর খেতে কাজ করছে, আর নিজের কাজ করলে তো এখানে কোনো লজ্জার কিছু নেই।
তাই বলে তাই বলে আমার মেয়ে এখানে কাজ করবে? এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ
মা, ওর গামছা ছাড়ো,
গামছা ছাড়বো মানে?
ছাড়ো বলছি। দেখো মা, হাজার হোক ও আমার স্বামী, তাছাড়া বাবা ভুল কথা বলেনি, আমরা তো মাটিরই মানুষ। আমারই ভুল, বুঝতে অনেক দেরি হয়ে গেছে। মা তোমরা ফিরে যাও, আমার স্বামী আমাকে যে হালে রাখবে আমি সে হালেই থাকতে রাজি আছি। হয়তোবা দুবেলা ঠিকমতো খেতে পারবো না, কিন্তু সুখে শান্তিতে ঠিকই দিন কাটিয়ে দিতে পারবো। তাছাড়া সবচেয়ে বড় কথা, বাবার দোয়া তো সাথে আছে। বাবার মুখ থেকে এই প্রথম নিজের সম্পর্কে ভালো কথা বলছে বলে বলছি না, আমার চোখ খুলে গেছে মা। আমি এতদিন গরিবের ওপর, সৎ মানুষদের ওপর যেভাবে অন্যায় অত্যাচার করেছি, এসব তো আসলে ঠিক না। নিজে যাকে ভালো বলে সে কি ভালো হয়, নাকি পরে যারে ভালো বলে ভালো সে হয়?
মারে সত্যি আমি তোর কথা শুনে অবাক হয়ে যাচ্ছি, কারণ আমিও চাই আমার মেয়েটা সুখে থাকুক। তুই যদি তোর সুখটাকে মনে করিস তাহলে আমিও সুখী, আমিও সুখী মা।
toma, দুপুরে আজান পড়ে গেছে, আব্বা আমারে বাড়িতে না পাঠায় চলো আমরা বাড়ি চলে যাই, একসাথে খামু, ডাল ভাত যাই হয় তারপর যাইব না। চলেন আম্মা।
কিন্তু আমি তো রান্না করতে পারি না।
আচ্ছা আমি আছি তো, চলো আমার লগে।
বাবা, আজকে আমার পাশে বসে তুমি যাই হোক দুটো ডাল ভাত হোক তাই খাবে, আমি নিজের চোখে দেখব।
এ দেখেছো আমার toma কি বলে?
হ্যাঁ চলো।
চলেন মা।
চলো চলো মা চলো।